আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মাঝে সম্পর্ক মোটামুটি অবনতি হচ্ছে। হিন্দু বা সংখ্যালঘুদের উপর যে অত্যাচার বা যে নির্যাতনের অভিযোগ করা হচ্ছে, সেই অভিযোগের আলোকে পশ্চিমবঙ্গের বিজেপির এক নেতা বাংলাদেশের সব রকমের পণ্য আমদানি রপ্তানি বন্ধ করার জন্য একটা ঘোষণা দিয়েছেন, সরকারের প্রতি দাবি জানিয়েছেন। এবং এদিকে বাংলা বাংলাদেশিদের চিকিৎসা করাবে না বলে পশ্চিমবঙ্গের হসপিটালগুলো ঘোষণা দিচ্ছে। এই বাংলাদেশে যারা জটিল রোগী, যারা ইন্ডিয়াতে গিয়ে চিকিৎসা করে, তারা এখন কোথায় গিয়ে চিকিৎসা করবে? তারা নতুন একটা সমস্যার মধ্য দিয়ে পড়ে যাবে। আবার এদিকে একটা খবর আসছে যে নানা রকমের প্রয়োজনীয় ওষুধের একশোটার মধ্যে বেশি ওষুধের দাম মোটামুটি প্রায় তিরিশ পার্সেন্ট থেকে একশো পার্সেন্টের মতো দাম বাড়ানো হয়েছে। সো হঠাৎ করে এই যে ওষুধপত্রের দাম এরকম করে বেড়ে গেল, এই অবস্থাতে এবং চিকিৎসার নানা রকমের সংকট দেখা দিচ্ছে পশ্চিমবঙ্গে, যে চিকিৎসা বন্ধ করে দেওয়ার যে ঘোষণা করা হয়েছে, তাতে রুগীরা নতুন করে সংকটে পড়ে যাবে। ওষুধের দাম বেড়ে যাওয়া সব কিছু মোটামুটি, আবার আমদানি রপ্তানির কথা যেটা আসছে, এগুলো মিলায় মোটামুটি সংকট ঘনীভূত হচ্ছে। যেখানে স্থিতিশীলতা আশা করার কথা ছিল, স্থিতিশীলতা তৈরি করার চেষ্টা ছিল, পারস্পরিক আলোচনার মধ্যে দিয়ে সম্পর্কটা ঠিক করা দরকার ছিল এবং নিজেদের ইনফ্রাস্ট্রাকচার বিল্ড আপ করে যেটা করার কথা ছিল সেটা হচ্ছে আস্তে আস্তে হয়তো বা নানা রকম ব্যারিয়ার দিয়ে জনগণকে যাতে ভালো মতো সার্ভিস দেওয়া যায় সেই চেষ্টাটা করা দরকার ছিল। সেখানে হঠাৎ করে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি করা, পাতাকা ততাকা পোড়ানো, এরকম এরকম সংখ্যালঘু নির্যাতন নিয়ে নানা রকম ইস্যু সামনে নিয়ে আসা, সো এগুলো মিলে আমরা দেখতে পাই যে মোটামুটি সম্পর্কটা অবনতি হচ্ছে। এবং চিকিৎসা বন্ধ হলে রুগীদের কি হবে বা ওষুধের দাম বেড়ে যাওয়াতে রুগীদের কি কষ্ট হবে সেটা সরকারের আসলে বোঝা উচিত ছিল এবং পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে এবং যারা ফার্মেসি আছে তাদের সাথে কথাবার্তা বলে এই সমস্যাগুলোর সমাধান করা উচিত। দ্রব্যমূল্য এমনিতেই লোকজনের নাভিশ্বাস উঠে গেছে, এখন যারা অসুস্থ রোগী তাদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে এই যে আমাদের ওষুধপত্রের দাম বেড়ে যাওয়াতে। সো কেন বেড়েছে সেটা আমি জানি না, এটা আমদানি রপ্তানির কারণে বেড়েছে কিনা নাকি সিন্ডিকেটের মাধ্যমে হঠাৎ করে বেড়ে বাড়িয়ে দেওয়া হয়েছে সেটা সরকার ভালো বলতে পারে। এখন আমদানি রপ্তানি যদি অসুবিধা হয়, কেন অসুবিধা হয়েছে সেটা সরকারই বলতে পারে, নাকি আন্তর্জাতিক বাজারে জিনিসপত্রের দাম বেড়েছে। সো তাই বলে একশো পার্সেন্ট দাম তো আন্তর্জাতিক বাজারে কোনো কিছু বেড়ে যাওয়ার কথা না, না এমন কোনো কিছু না। কাঁচামাল আমদানি করে বাংলাদেশ বাংলাদেশের মধ্যে তৃতীয় বিশ্বের দেশে ওষুধ তৈরি করা হয়, কারণ এগুলো হচ্ছে নোংরা, মানে এগুলো পৃথিবীর উন্নত দেশগুলোতে ওষুধ তৈরি করতে তারা চায় না, তারা বাংলাদেশের মধ্যে তৃতীয় বিশ্বের দেশে পাঠিয়ে দেয়।
সো এই সমস্ত জিনিসপত্রগুলোর দাম আমাদের উন্নত উন্নত যে দেশগুলো আছে অথবা আন্তর্জাতিক মার্কেটে বাড়ার কথা না। সো বাংলাদেশে হয়তোবা কোনো অসাধু ব্যবসায়ী চক্র এই সুযোগটা নিচ্ছে। সুতরাং এদিকে সরকারের মনোযোগ দেওয়া উচিত এবং এই যে আমদানি রপ্তানি জিনিসটা নতুন করে আসছে, তাতে দেশের দ্রব্যমূল্যের আরেকটা নতুন করে চাপ মানুষের উপর পড়ে যাবে, যদি না আমাদের সাপ্লাই চেইন সরকার ঠিক করতে পারে। সুতরাং সরকারের বুঝে শুনে এই ধরনের কার্যক্রমগুলো নেওয়া উচিত এবং দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার সরকারের সর্বোত্তম চেষ্টা করা উচিত। আপনার কি মতামত আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।